শুধু মালয়েশিয়ান ভাষার ক্ষেত্রেই নয়, অন্য কোনো একটা সহজ কিছু হলেও যদি আপনি প্রথম অবস্থায় না বুঝতে পারেন তাহলে ওই জিনিসটা আপনার কাছে খুবই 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 কঠিন মনে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। মালয়েশিয়ান ভাষার ক্ষেত্রেও তাই। একটা উদাহরণ দিই, আপনি যদি বলেন এই জিনিসটা তোমার কারণে হয়েছে, এটা তোমার কারণে হয়েছে, ঠিক একই কথা কিন্তু আপনি এভাবেও বলতে পারেন এটা তোমার জন্য হয়েছে। কথা তো প্রায় একই, কিন্তু বলার ধরন আলাদা। মালয়েশিয়ান ভাষার ক্ষেত্রেও এভাবেই অনেকে কথা বলে থাকে বিধায় আমাদের কাছে অনেক সহজ কিছু বিষয় খুবই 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 কঠিন মনে হয়। এই সমস্যার সমাধান কিছুটা না, অনেকটাই আমরা সমাধান করব আজকের ভিডিওতে। শুধুমাত্র আপনাদের মনোযোগ প্রয়োজন, সময় নিয়ে একটু দেখার প্রয়োজন এবং আল্লাহ পাক আপনাকে যেই ব্রেন দিয়েছে এই ব্রেনের প্রতি আস্থা এবং আল্লাহর পরে বিশ্বাস রেখে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বাকিটা আমার দায়িত্ব। অনেক বগর বগর করি, কষ্ট হয়, রাত জাগি আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটা খুব ক্লিয়ার করে বুঝতে পারবেন যদি একটু খেয়াল করে দেখেন। মুখস্থ করার দরকার নাই। আল্লাহ পাক আপনাকে যে ব্রেন দিয়েছে এটা খুবই স্ট্রং ভাইয়া, কিন্তু এটাকে কিভাবে কাজে লাগাইতে হবে মনোযোগ দিয়ে দেখলে আপনি কাজে লাগাইতে পারবেন ইনশাআল্লাহ। আপনার মনের অজান্তেই অনেক কিছু আপনার ব্রেন ক্যাশ ক্যাশ করে নিবে। প্রথম অবস্থায় মনে হবে বুঝতেছি না, পারতেছি না, কিন্তু একটা সময় এগুলো হুড় হুড় করে বের হয়ে যাবে ইনশাআল্লাহ, কাজে লাগাইতে পারবেন। তো যারা নতুন please hit the subscribe button. Easy Bangla to Malay চ্যানেলটা বিশ্বাস করার মতো একটা চ্যানেল, যারা পুরাতন তারা জানে। তো চলুন বেশি বগর বগর না করে ভিডিও শুরু করা যাক। তো দর্শক প্লিজ খুব খেয়াল করে মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করুন। বাংলা ভাষার কারণ, এই কারণকে মালয়েশিয়ান ভাষায় বলা যায় সেবাব। সেবাব সেবাব মানে কি? কারণ। আবার এই কারণটাকে মালয়েশিয়ান ভাষায় পঞ্যবাব বললেও বলা যায়। অর্থাৎ সেবাব এবং পঞ্যবাব দুইটার অর্থই হচ্ছে কারণ। অপরদিকে কারণে, যেমন তোমার কারণে সে রাগ করেছে, সেই যে কারণে, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা যায় ডিসবাবকান। ডিসবাবকান কারণে। আবার কেরানা শব্দটি দিয়েও এই কারণে বোঝানো যায়। অর্থাৎ ডিসবাবকান এবং কেরানা এই দুইটা শব্দের অর্থই এসে দাঁড়াবে বাংলা ভাষার কারণে। অপরদিকে আবারও আকিবাত মানেও কিন্তু কারণে, তবে এই কারণেটার অর্থটা একটু ভিন্ন। যেমন করোনার কারণে অনেকের চাকরি চলে গেছে, করোনার প্রকোপে, করোনার কি বলে এটাকে, কবলে অনেকে মারা গেছে, বলে না, করোনার কারণে, করোনার কবলে, করোনার প্রকোপে, ঠিক এমন টাইপের কিছু বলতে গেলে আকিবাত কথাটি ব্যবহার করা হয়। যেমন বন্যার কবলে সব ঘর বাড়ি ডুবে গেছে, ঠিক এমন টাইপের কবলে, তারপরে হচ্ছে প্রকোপে, এই টাইপের কারণে বোঝাইতে গেলে আকিবাত কথাটি মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা যায়। বিদঘুটে মনে হলেও খেয়াল করে দেখুন, ইনশাল্লাহ মাথায় ধরে যাবে। অপরদিকে জন্য, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় উন্তুক। উন্তুক। এখন আমরা কিন্তু এই কারণে এবং জন্য দুইটা দিয়েই বাক্য বানাইতে পারি। বন্যার কারণে ঘর ডুবে গেছে, বন্যার জন্য ঘর ডুবে গেছে, দুইটাই কিন্তু বলা যায়, যায় না? আচ্ছা, আর একটা হলো পাসাল। পাসাল, এই পাসাল মানেও কিন্তু অনেক সময় কারণ, আবার সমস্যা, আবার সম্পর্কে। অর্থাৎ এই পাসাল শব্দটি দ্বারা কারণ, সমস্যা এবং সম্পর্কে তিনটা জিনিসই বোঝানো যেতে পারে মালয়েশিয়ান ভাষায়। শুধু দেখতে হবে কোন স্থানে, কোন কালে, কোন পাত্রে এই শব্দটি ব্যবহার করতেছে। অর্থাৎ স্থান, কাল এবং পাত্র বিশেষে এই শব্দটির মানে ঘুরে যেতে পারে। তো দর্শক, ঘাবড়ানোর কিছু নাই, এত সুন্দর করে আমি বুঝাই দিব, আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে। দেখুন খেয়াল করে, এটা আমি চাই না কারণ পছন্দ করি না। যেমন ভাই ভাই আমি এই মাছ ভাজি খাবো না কারণ এই মাছ ভাজিটা আমার পছন্দ না, ঠিক এমন টাইপের কথা। এটা আমি চাই না কারণ পছন্দ করি না। মালয়েশিয়ান ভাষায় হবে ইনি সায়া তা মাহু সেবাব তা সুকা। এই কারণ দিয়ে, সেবাব দিয়ে কিন্তু এই বাক্যটা হচ্ছে। ইনি এটা, সায়া আমি, তা না, মাহু চাই। ইনি সায়া তা মাহু, এটা আমি চাই না অথবা এটা আমি না চাই। অর্থাৎ মালয়েশিয়ান ফরম্যাটে বসাইতে গেলে এরকমই হবে, ইনি সায়া তা মাহু, এটা আমি না চাই। সেবাব কারণ, তা মানে হলো না, সুকা মানে হলো পছন্দ করা। তো সেবাব তা সুকা অর্থাৎ কারণ পছন্দ করি না, কিন্তু মালয়েশিয়ান ফরম্যাটে হয়ে যায় সেবাব কারণ, তা সুকা না পছন্দ করি, মনে মনে ধরে নিতে হবে সুকা মানেই হচ্ছে পছন্দ করা। এই জন্য ইনি সায়া তামাহু এটা আমি না চাই, সেবাব তা সুকা কারণ পছন্দ না করি, অর্থাৎ পছন্দ করি না। তাহলে আমরা সেবাব দিয়ে একটা বাক্য কিন্তু বুঝলাম কারণ। খেয়াল করে দেখুন, আর না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। অন্য কোনো কিছু জানার যদি ইচ্ছা থাকে মালয়েশিয়ান ভাষা সম্পর্কে অবশ্যই প্রশ্ন করবেন। ভিডিওটা একটা লাইক দিন প্লিজ।
সে আপনার প্রতি রাগ করেছে কারণ কি? অর্থাৎ আমরা অনেক সময় বলি না, ভাই সে যে আপনার পরে রাগ করলো কারণটা কি? ঠিক এমন কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, কি কারণে সে রাগ প্রতি আপনার, মানে কি কারণে সে আপনার প্রতি রাগ, এই কথাটা ওরা বলে, কি কারণে সে রাগ প্রতি আপনার। কেন এরকম হলো? আপা সেবাব ডিয়া মারাহ পাডা আওয়া, ঠিক এভাবেই কিন্তু মালয়েশিয়ানরা বলে। কেউ একটু স্লো বলে, কেউ দ্রুত বলে। যেমন আপা সেবাব ডিয়া মারাহ পাডা আওয়া, আপা সেবাব ডিয়া মারাহ পাডা আওয়া। আপা কি, সেবাব কারণ, ডিয়া সে, এখানে ডিয়া দিয়া জাইদান একই রকম কথা, তবে ডি দিয়ে বেশিরভাগ উচ্চারণ করে। তো আপা কি সেবাব কারণ, ডিয়া সে, মারাহ রাগ করেছে বা রাগ, পাডা প্রতি, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনার। তো আপা সেবাব কি কারণ, ডিয়া মারা সে রাগ, পাডা আওয়া প্রতি আপনার, ঘুরে ফিরে কি কারণ সে আপনার প্রতি রাগ, এমনটা বুঝাইতে। একটা সময় এই মালয়েশিয়ান ভাষাটাই আপনাদের কাছে একদম সিধা এবং সঠিক মনে হবে, বাংলা ভাষাটা আপনার পরে মনে আসবে, এমন একটা সময় আসবে ইনশাআল্লাহ। খেয়াল করে দেখুন। আমি জানি না কারণ কি, উত্তরে যদি আপনি বলেন এই দেখেন কারণ, আমি জানি না কারণ কি, সায়া তাতাহু, সায়া আমি, তাতাহু জানি না, কারণ কি সেবাব আপা। তবে এই কথাটা ঘুরায়ও বলা যায়, সেবাব আপা কারণ কি, সায়া তাতাহু আমি জানি না বলতে পারেন। সে রাগ কারণ আমি না গেছি কাজে, অর্থাৎ কথাটা মূলত এভাবেই আমরা বাংলা ভাষায় বলতাম, সে রাগ করছে কারণ আমি কাজে যাই নাই। ঠিক এই কথাটা মালয়েশিয়ানরা এভাবে বলে, সে রাগ কারণ আমি না গেছি কাজে। ডিয়া মারা সে রাগ অথবা সে রাগ করেছে, সেবাব কারণ, সায়া তা পরগি আমি না গেছি, করজা মানে হলো কাজ বা কাজে, ডিয়া মারা সে রাগ বা সে রাগ করেছে, সেবাব সায়া তা পরগি কারণ আমি না গেছি, করজা কাজে। ক্লিয়ার ব্যাপারটা? না বুঝলে আর একবার রিভাইজ দিবেন নিজে নিজে, দরকার হয় ভিডিওটা টুকুস করে একটু পিছনের দিক টেনে আর একবার দেখে নেবেন। প্রধান কারণ, আমরা বলি না প্রধান কারণ, মালয়েশিয়ানরা এটাকে একটু ঘুরায় বলে, বলে কারণ প্রধান। সেবাব উতামা, সেবাব মানে হচ্ছে কারণ, উতামা মানে হলো প্রধান। এটাকে আবার পনিয়াবাব উতামা বলতে পারে। কারণ কি? এই পনিয়াবাব এবং সেবাব দুইটার মানেই হচ্ছে কারণ, এই জন্য সেবাব উতামা অথবা পনিয়াবাব উতামা যেভাবেই বলুক না কেন অর্থ ঘুরে ফিরে এসে দাঁড়াবে কারণ প্রধান, অর্থাৎ প্রধান কারণ।
দাঁতে ব্যথার দুইটা কারণ, ডাক্তার কিন্তু এভাবে বলতে পারে আপনার মানুষের দাঁতে ব্যথা হয় সাধারণত দুইটা কারণে, এরকম কিন্তু অনেক ডাক্তার বলে। তো আপনি যদি এই একই বাক্য বলতে চান দাঁতে ব্যথার দুইটা কারণ, এটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলবে ডুয়া পেnyebab সাকিত গিগি, অর্থাৎ দুইটা কারণ ব্যথা দাঁতের। এখন এই পেnyebabের জায়গায় কি দিতে পারবেন? অবশ্যই সেবাব, যেহেতু দুইটার মানে একই। তো দুয়া পেnyebab দুইটা কারণ, অথবা দুয়া সেবাব দুইটা কারণ, সাকিত ব্যথা, গিগি মানে হলো দাঁত, তো দাঁত ব্যথা বা দাঁত ব্যথার, দুয়া পেnyebab অথবা দুয়া সেবাব সাকিত গিগি, দুইটা কারণ দাঁত ব্যথার। এটা অন্য কোনো রোগ নিয়েও বলতে পারে যে দুইটা কারণ রাতে ঘুম না হওয়ার। আমার একটা প্রধান কারণ ভিডিও করি আপনাদের জন্য, প্রতি রাতে না, তবে যে রাতে করি সে রাতে ঘুমের বারোটা বেজে যায়। সিগারেট তো অনেকেই খায় এখন জামানায়, ইনক্লুডিং মি। এটা খুবই খারাপ স্বভাব। সিগারেটের প্যাকেটের উপরে নানান ধরনের সতর্কবার্তা দেওয়া থাকে। মালয়েশিয়ান সিগারেটের প্যাকেটে সেরকম এখানে একটা বুজুগুটু ছবি ছিল, যেটা দিলে হয়তো বা ফেসবুক বা ইউটিউব ভেজাল করতে বিধায় আমি এটা কভার করে দিয়েছি। উপরে লেখা আছে আমারান। এই আমারান মানে হচ্ছে সতর্কতা, বুঝেন ব্যাপারটা, আমারান মানে হচ্ছে সতর্কতা। এরপরে নিচে লেখা আছে রোকো পেnyebab ক্যান্সার লেহের। কি লেখা আছে? রোকো পেnyebab ক্যান্সার লেহের। এখন আপনি যদি এখানে কয়েকটা শব্দার্থ জানেন তাহলে বাক্যটাও বুঝে ফেলবেন। যেমন রোকো, যারা সিগারেট খায় তারা তো প্রথমে মালয়েশিয়াতে ঢুকেই জিজ্ঞাসা করে, ভাই সিগারেট বিড়িরে মালয়েশিয়ান ভাষায় কি বলে? রোকো বলা হয়। এখন একটু আগে আপনি শিখলেন পেnyebab অথবা সেবাব মানে কারণ, তাহলে এখানে কি দাঁড়ালো? রোকো পেnyebab, সিগারেট হলো কারণ। কিসের কারণ? ক্যান্সার বা ক্যান্সার মানে তো ক্যান্সার আমরা জানি। লেহের মানে কি? লেহের মানে হচ্ছে এই যে গলা, যেখান থেকে আমরা ঢোক গিলি, খাবারটা যেখান থেকে পাস হয়ে পেটে যায়, ওই জায়গাটুকে বলা হয় লেহের, লেহের বলা হয় এই যে গলা। তো রোকো পেnyebab সিগারেট কারণ, ক্যান্সার লেহের মানে কি? সিগারেট কারণ, ক্যান্সার গলার, গলার গলার ক্যান্সারের কারণ হলো সিগারেট বা ধূমপান করা, ঠিক আছে? সিগারেট গলায় ক্যান্সারের কারণ এক কথায়। রোকো পেnyebab ক্যান্সার লেহের এভাবে বলে। এরপরে নিচে লেখা আছে হারগাই নিয়াওয়া আন্ডা। হারগাই আমরা অনেকে জানি, হারগা মানে হলো দাম। ইনি ব্রাপা হারগা, ইনি ব্রাপা এটা কত, ইনি ব্রাপা হারগা এটা কত দাম। তো হারগাই মানে কি জানেন? দাম দেওয়া, অর্থাৎ মূল্যায়ন করা।
তো হারগাই মানে হলো মূল্যায়ন করুন, মূল্যায়ন করা। তারপরে কি, এই নিয়াওয়া মানে কি? নিয়াওয়া মানে হচ্ছে জান, হিডুপ মানে বেঁচে থাকা, ঠিক আছে, কিন্তু নিয়াওয়া মানে হচ্ছে জান। বলে না সে আর বেঁচে নাই, আবার বলতে পারে তার শরীরের ভিতরে আর জান নাই, বলা যায় না ওগো তুমি আমার জান, তোমার ছাড়া বাঁচবো না। সেই যে জান, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নিয়াওয়া। নিয়াওয়া আওয়া সায়া পুনিয়া নিয়াওয়া, আপনি আমার জান। এটা সবাইকে আবার বললেন না, মালয়েশিয়াতে ভেজাল আছে। তো মূল্যায়ন করুন হারগাই নিয়াওয়া জানের বা জান, আন্ডা মানে হলো আপনি, আওয়া মানেও আপনি। তো এটা বোঝাইতে চাচ্ছে মূল্যায়ন করুন জানের আপনার, অর্থাৎ আপনার জানকে মূল্যায়ন করুন, এমনটা বোঝাইতে হারগাই নিয়াওয়া আন্ডা। ঠিক আছে, জানি না এর থেকে আর বোঝানো সম্ভব কিনা। নেক্সটে দেখুন, আজকের ভিডিওতে খুব একটা বড় হবে তা না, আর চারটা পৃষ্ঠা আছে, আমি একটু দ্রুত শেখানোর চেষ্টা করব, তবে বুঝাবো। সুপারভাইজারের কারণে মামুন পালাই গেছে, আমরা বলি না এ মামুন কই, বস এসে বললো, বা অমুক কোথায়, বস অমুক তো এখান থেকে পালায় গেছে। কেন পালাইছে? আমাদের সুপারভাইজারের কারণে মামুন এখান থেকে পালায় গেছে। এমন কথাটা কেমন করে বলবেন? এই কারণে একটু আগে কিন্তু শিখাইছি যে কারণে এই কথাটা বলতে গেলে কেরানা অথবা ডিসেবাবকান বলতে হবে, কেরানা অথবা ডিসেবাবকান। তো সেবাব সুপারভাইজার এটা আলাদা কারণ, কিন্তু যদি বলেন কারণে, সেই ক্ষেত্রে হবে ডিসেবাবকান কারণে সুপারভাইজারের সুপারভাইজার, সুপারভাইজার। এখন এই সুপারভাইজারকে ওরা বলে সুপারভাইসর, এরকমটা উচ্চারণ হবে। তো ডিসেবাবকান সুপারভাইজার, সুপারভাইজারের কারণে, সুপারভাইজারের কারণে মামুন, মামুন সুডাহ লারি পালিয়ে গেছে। এই লারি মানে হলো দৌড় দেওয়া, আবার লারি মানেই কিন্তু পালায় যাওয়া। লুকানোর ক্ষেত্রে বলা হয় সেম্বুনি, কোনো জায়গায় লুকায় গিয়ে কুক কুক নাও দিলে খেলবো না, সেটাকে বলা হয় sembunyi, S E M B U N Y, উচ্চারণটা হবে সেম বুন ই, সেম্বুনি, অথবা অন্ত্যেষ্টিয়ায় রশ্মি দিতে পারেন। সেম্বুনি মানে হলো লুকানো, কিন্তু পালায় যাওয়া এটাকে বলা হয় লারি দিয়ে বোঝানো হয়, লারি। তো ডিসবাবকান সুপারভাইজার, সুপারভাইজারের কারণে বা কারণে সুপারভাইজারের মামুন সুডাহ লারি, মামুন পালায় গেছে। এখন বস বলতে পারে কেন সুপারভাইজার কি করছে, কেনাপা সুপারভাইজার বুয়াত আপা? তখন বলতে পারে কারণ সুপারভাইজার সব সময় চিল্লা পাল্লা করে।
সেবাব কারণ, সুপারভাইজার সুপারভাইজার, সেলালু সবসময়, বিসিং বিসিং অথবা শুধুমাত্র বিসিং মানেও চিল্লাপাল্লা করা। তো দেখছেন এই সেবাব এবং ডিসেবাব কানের ভিতরে কতটা পার্থক্য। এখানে ডিসেবাব কান না বলে আপনি কেরানা বলতে পারতেন, কেরানা সুপারভাইজার মামুন সুডালারি, সুপারভাইজারের কারণে বা কারণে সুপারভাইজার সুডালা মামুন সুডালারি বলতে পারতেন, কোনো ব্যাপার না। একটু খেয়াল করুন, আমরা অনেক সময় বলে থাকি অনেক বাংলাদেশিরা মালয়েশিয়াতে এসে নিয়মকানুন না জেনে হাবল তাবল কাজ করে, গোটা বাংলাদেশিকে মালয়েশিয়ানরা গাইলায়, গালি দেয়। এমন সিচুয়েশনে কিন্তু আপনি এই কথাটা বলতে পারেন। এরকম কয়েকজনের কারণে একটা জাতির নাম নষ্ট হয়, একটা বলতে কি গোটা জাতির। মালয়েশিয়ান ভাষায় ভাইজান এই যে ওয়ান, এটাকে বলা হয় সাতু। সাতু, এই সাতু মানে কি এক, এক সরি এর তো না এক। এই এক দ্বারা, এই সাতু দ্বারা একটা অথবা গোটা দুটাই বোঝানো যেতে পারে। হুম, যে এক পৃথিবী জুড়ে তোমাকে খুঁজলাম, গোটা পৃথিবী জুড়ে তোমাকে খুঁজলাম বলা যায় কিন্তু, তাই না? তো এরকম কয়েকজনের কারণে গোটা জাতির নাম নষ্ট, এই কথাটা মালয়েশিয়ানরা ঠিক এভাবে বলে, Kerana beberapa orang macam ini jadi rosak nama satu bangsa। আমি জানি বাক্যটা অনেকের কাছে অনেক বড় মনে হইতেছে, কিন্তু শব্দার্থগুলো তো আর বড় না ভাই, টুকুস করে লিখে ফেলেন, ভবিষ্যতে কাজে দিবে। এখানেও আপনি যদি বলতেন কেরানা, অথবা এই কেরানার জায়গায় আপনি ইচ্ছা করলে ডি সেবাব কান দিতে পারেন, যেহেতু কারণে মানে হচ্ছে কেরানা, কারণে আবার ডি সেবাব কান দিয়ে বোঝানো হয়, তো আপনি ইচ্ছা করলে কেরানা না দিয়ে ডি সেবাব কানও দিতে পারেন। কি হবে? কেরানা বেবারাপা অরাং। এই বেবারাপা মানে হচ্ছে কতিপয়, কয়েকটা, অরাং মানে হলো লোক। তো কেরানা বেবারাপা অরাং কারণে কয়েকজনের, মাচাম ইনি এই রকম। তো কেরানা বেবারাপা অরাং কারণে কয়েকজন লোকের, মাচাম ইনি এরকম, জাডি রোসা হয় নষ্ট, নামা নাম, সাতু বাংসা একটা জাতির অথবা গোটা জাতির। তো কেরানা বেবারাপা অরাং মাচাম ইনি কারণে কয়েকজন লোকের এরকম, জাডি রোসা হয় নষ্ট, নামা সাতু বাংসা নাম গোটা জাতির, এভাবে বলতে পারেন। নেক্সটে, সে প্রেমের কারণে পাগল হয়ে গেছে।
সে প্রেমের কারণে পাগল হয়ে গেছে। এটা মালয়েশিয়ান ভাষায় হবে ডিয়া সুডা জাডি গিলা কেরানা চিন্তা। এখন দিয়া সুডা জাডি গিলা কেরানা না বলে আপনি কিন্তু সেই ডিসেবাবকান বলতে পারেন, দিয়া সুডা জাডি গিলা ডিসেবাবকান চিন্তা। কিন্তু এই বাক্যটা অনেকে ঘুরায় বলে বিধায় অনেকে বুঝতে পারে না। তো দিয়া সুডা জাডি সে হয়ে গেছে, গিলা পাগল, কেরানা চিন্তা কারণে প্রেমের, কেরানা আওয়া আপনার কারণে, এরকম কত কিছু বলা যায়, বুঝতে হবে। বন্যার কবলে অথবা বন্যার কারণে বাড়ি তলিয়ে গেছে। ওই যে বললাম কোনো কিছুর কবলে পড়ে, প্রকোপে, এমন টাইপের কথা বলতে গেলে কিন্তু আকিবাত শব্দটি ব্যবহার করা হয়। রুমা সুডাহ তেঙ্গেলাম অথবা হাইনুত কথাটিও ব্যবহার করে, আমি অতদূর গভীরে না গেলাম। রুমা সুডা তেঙ্গেলাম, এই তেঙ্গেলাম মানে হচ্ছে তলানো, সুডাহ তেঙ্গেলাম মানে হচ্ছে অলরেডি তলিয়ে গেছে। কিসের কথা বলা হচ্ছে? রুমা। তো রুমা সুডা তেঙ্গেলাম বাড়ি তলিয়ে গেছে কিসের কারণে? আকিবাত বাঞ্জির, অর্থাৎ বন্যার কারণে। বাঞ্জির মানে হলো বন্যা, বা আর আকিবাত মানে কি কারণে অথবা কবলে, প্রকোপে, যেটাই বলেন। রুমা সুডা তেঙ্গেলাম আকিবাত বাঞ্জির, বাড়ি তলিয়ে গেছে কবলে বন্যার বা বন্যার কবলে, যেটাই বলেন, বা বন্যার কারণে। ঠিক আছে। আমি আপনার জন্য অপেক্ষা করব বা আমি আপনার জন্য অপেক্ষা করিব। সায়া আকান তুঙ্গু উন্তুক আওয়া, এটাকে হুবহু বাংলা ভাষায় ট্রান্সলেট করলে আমি করব অপেক্ষা জন্য আপনার। সায়া আমি, তুঙ্গু অপেক্ষা করি, সায়া আকান তুঙ্গু আমি অপেক্ষা করিব, কারণ আকান শব্দটি ব্যবহার করা হয় ভবিষ্যতে বোঝাইতে গেলে। তো সায়া আকান তুঙ্গু আমি করব অপেক্ষা, উন্তুক জন্য, আওয়া মানে আপনি ধরে নিতে হবে আপনার। অনেকে বলতে পারেন এখানে তো লেখা আছে আওয়াকা, আপনি কেন আওয়া বলতেছেন? এই কটাকে আমি ছোট করে উচ্চারণ করতেছি, মালয়েশিয়ানরা এভাবে উচ্চারণ করে। তো সায়া আকান তুঙ্গু উন্তুক আওয়া, আমি অপেক্ষা করিব জন্য আপনার, অর্থাৎ ঘুরে ফিরে আমি আপনার জন্য অপেক্ষা করিব, শুধুমাত্র আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য। এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে জন্য আজকের শুধুমাত্র। উন্তুক হারি ইনি সাহায্যা, উন্তুক জন্য, হারি ইনি আজকের শুধুমাত্র, সাহায্যা, উন্তুক হারি ইনি সাহায্যা শুধুমাত্র আজকের জন্য বা জন্য আজকের শুধুমাত্র। ঠিক আছে।
আপা পাসাল, আপাসাল, পাসাল আপা, এই কথাটা অনেক সময় মালয়েশিয়ানরা বলে থাকে। এই যে আপা পাসাল বা পাসাল আপা, এই উপরের বাক্যটি দ্বারা এই সবগুলোই বোঝানো হতে পারে। কি কি কারণ, কি সমস্যা বা কি ব্যাপার। যদিও এই সমস্যাটাকে মালয়েশিয়ান ভাষায় আলাদা শব্দ দিয়ে বোঝানো হয়, ব্যাপারটাকে মালয়েশিয়ান ভাষায় আলাদা শব্দ দিয়ে বোঝানো হয়, আবার কারণকে তো আলাদা শব্দ দিয়ে বোঝানো, এটা আমরা আগেই দেখলাম। এই যে আপনার কেরানা, আবার ডিসেবাবকান, সেবাব, এটা তো আমরা জানলাম। কিন্তু ভাই এই পাসাল শব্দটি এমন একটা শব্দ, এক এক সময় এক এক রকম রূপ ধারণ করে। যেমন আপা পাসাল কামু তা পরগি করজা, আপা পাসাল কামু তা পরগি করজা, এটার মানে কি সমস্যা তুমি কাজে যাওনি, আবার কি কারণে তুমি কাজে যাওনি, অথবা কি ব্যাপার তুমি কাজে যাওনি। আপা কি পাসাল সমস্যা ধরা যেতে পারে, আপা পাসাল কি কারণে ধরা যেতে পারে, আপা পাসাল কি ব্যাপার ধরা যেতে পারে, কামু তুমি, তা পরগি যাওনি, খরজা কাজে। ব্যাপারটা বুঝাইতে পারলাম? পাসাল দিয়ে কিন্তু নানানভাবে কথা বলা যায় ভাই, ঠিক আছে, অনেকে বোঝে না। এবার একটু স্পেসিফিকভাবে বোঝাই দেই। সমস্যাকে মালয়েশিয়ান ভাষায় সাধারণত বলা হয় মাসালাহ অথবা হাল। আপা হাল, আপা মাসালা, কি সমস্যা। ব্যাপার বা ব্যাপারে এই জিনিসটাকে বোঝানো হয় তেনতাং দিয়ে। তেনতাং আপা, ব্যাপারে কি। কামু চাকাপ তেনতাং আপা, তুমি কথা বলতেছো কি ব্যাপারে। আওয়া চাকাপ তেনতাং আপা, আপনি বলতেছেন কি ব্যাপারে, এরকমও বোঝানো হয়। আজকের মতোই দর্শক এই পর্যন্তই। যদি বেঁচে থাকি, আল্লাহ যদি বাঁচায় রাখে, খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে আসব এই হাত সম্পর্কে। অবাক হইলেন? ওই ভিডিওতেই দেখতে পারবেন, যেটা আপনারা কোনোদিন কল্পনাও করেন নাই মালয়েশিয়ান ভাষা সম্পর্কে, ওইটাই শেখাবো আগামী পর্বে, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।